এখানে হচ্ছে York House Tribunal, immigration tribunal, Gloucester House. এটা এটা অনেক দিন যাবৎ, প্রায় বিশ বছর যাবৎ এখানে হয়। এটা হ্যাটন ক্রসে, হিথ্রো এয়ারপোর্টের পাশেই ইয়র্ক হাউস ট্রাইব্যুনাল। ইমিগ্রেশনের সকল মামলা এখানেই হয়। লন্ডনের দুইটা সেন্টার আছে। এই হচ্ছে ইয়র্ক হাউস ট্রাইব্যুনাল সার্ভিসেস। এখান থেকে অ্যাপিলের বিষয়ে হয়। সামনে বিশাল টেস্কো। আমরা এখন বাস স্টপের দিকে যাব। ম্যাজেস্টিস, হার ম্যাজেস্টি, এখনো হিজ হয়ে গেছে, তারপর রয়ে গেছে Her Majesty's Tribunal, Court and Tribunal, sorry, York and Gloucester House. এটা হচ্ছে এখানে। আমরা চলে যাচ্ছি হিয়ারিং শেষে। দুপুরে স্প্রিং চলে আসছে, শীত চলে গেছে অফিসিয়ালি। মার্চের বিশ তারিখ থেকে, আজকে মার্চের ছাব্বিশ তারিখ, বিশ তারিখ থেকে হচ্ছে গিয়ে স্প্রিং ব্রিটেনে। সুতরাং রোদ দেখা যাচ্ছে। এটা বিশাল টেস্কো এই এলাকায়। আমরা বাসে হ্যাটন ক্রস যাব, সেখান থেকে আমরা চলে যাব এলফোর্ডে। তিন ঘন্টা free parking. Hand car wash আছে, সব কিছুই আছে। ব্লু ব্যাজ হোল্ডার্স সুবিধা রয়েছে এখানে। This bay reserve for a blue badge, blue বেজের জন্য এটা রিজার্ভ। আমরা সামনে যাব, বাস আছে। আর এই হচ্ছে টেস্কো।